হ্যাঁ, আমি এমনি মেলা দিয়ে আমি কাম খুলতে ছেড়ে দিচ্ছি বেড়া। তো হ্যাঁ, মল্ল খবর খান দিকে আমার হালালে টাকা আমি জমা দিছি, টাকা কিন্তু আমার দেন
ভাই কামাল সাহেব আসলো, আবার কই গেল আবার?
উপর ডিজাইন রুমে
ও ওই
দোতলায় দোতলায়।
একটা দুইটা ভাই আমি হাতে নেই মিটার লাগায়, আবার ফোন করে মিটার লাগায়, আবার পরে টাকা আটকে বেড়া টাকা দিবে।
আচ্ছা, এই যে অফিসিয়াল টাকা ওই যে বাইরের লোকজন এভাবে কিভাবে হাতে নেয় বুঝলাম না ব্যাপারটা।
কি এর অফিসের টাকা?
ওই যে লোকটা, ওই যে কথা বললাম না, ওই যে
আর কি আর ওই লোকের টাকা দেয় মিয়া, ওই লোক আমার ওই কি এর অফিসের টাকা আনতাছি। ওই লোক হলো ইসলামে, ওই হ্যাঁ বাটপার আগের তিনি ভালো মানুষের ভালো পরে আমার কাছে আপনার একটা মিটার লাগাইবেন, আমি বলি আপনি আমার একটা মিটার লাগাইবেন, আমি আপনাদের মিটারটা নিলাম, আপনাদের অফিসে যাওয়া লাগবো না, আপনার মিটার অটোমেটিক লাগবে।
কোন ইসলামের?
আর ওই যে বামন ইসলাম, হ্যাঁ তারা পরে আইলে পিটাই মিটাই দিন, খানকিরে বলা পিটাই দিবে আইলে।
ইসলাম না ওই যে কালো করে নাম কি?
আর ইসলামী আর নাম
ইসলাম।
হ্যাঁ সে কথা তো তাই, টাকা টাকা লেনদেন হবে কাউন্টারে, তাই না?
ওই যে দোকান থেকে কাম করে।
এখানে আউটের লোকদেরকে আমি কেন টাকা দেবো?
না কাম তো মনে করেন আমরা তো কাম করি না,
আপনি দেন আমার আমগর দিয়ে কেমনে দেয় লাখ লক্ষ টাকা দিতে মানুষ আম করে, আপনাকে বাটপাড়ি গেলে মানুষ আমার টাকা দিত, পয়সা দিত।
আপনি
সেটাই তো,
মানে আপনি যা বলবেন বাটপাড়ের কাছে, তাহলে কেমনে হ্যাঁ কি কোনো ইলেকট্রিশিয়ান?
সেটাই তো।
আরে সে তো কোনো ইলেকট্রিশিয়ান না, সে লোকাল আনলোকাল, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লোকটা তাই বলছে লোকটা।
এলাকায় কাজ করে। তাহলে আপনি অফিসের লোকের কাছে দেন, দিয়ে দিয়ে কেরা টাকা মেরে রাখায়।
এমনি মানুষ বাঁচে না জ্বালায় জ্বালায়, তার ভিতরে মনে করছে হ্যাঁ কি ঘর পোড়া,
ওই লোকের তো ভুল আছে, আপনি ওইটা কর না কে যে আপনি ওই লোকটা কিন্তু অফিসের লোক না, আপনি ওই লোকের টাকা দিলেন কেন?
সেটাই তো কথাই তো তাই।
ওই লোককে আমাদের কিন্তু অফিসে
সেটাই তো না।
আর কোনো লাইসেন্স আছে না, কোনো কিছু আছে?
মিটার লাগতে সর্বোচ্চ 1 মাস লাগে।
আমরা যে কি মাসে কত করে কাম করি, 10টা 15টা মিটার লাগাই না আমরা, একজনের লেগে 10 জনের বদলাম,
হ্যাঁ
আপনি তো জানেন না, হ্যাঁ তো কিন্তু আমি অফিসের লোক না, আপনার কাছে জানেন, আপনি এটা আমার কাছে শুনতেও কিন্তু, এটা আমার কাছে
কই হালে আমরা তো কাজ করি।
আচ্ছা, ভাইয়ের সাথে তো আমার পরিচয় না, এটা বিষয় নিয়ে আলোচনা করি।
শুনতেও কিন্তু ভাই খারাপ লাগে। আমি ইলেকট্রিশিয়ান, এটা আমার অফিসে।
ওই মনে করেন যে এই যে বুঝছেন খুঁটি না, এই যে খুঁটি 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 লাইন বাই লাইন খুঁটি, এখন ওই খুঁটি হেলে পড়ে গেছে রাস্তার পরে। তো ওদিকে হলো গাছ, রেন্টি গাছ ভরা, ওরা তো আর বুঝবে না যে ওখানে খুঁটি পড়ে আছে। তো আমার আবার এখানে বাড়ি ফাঁকা বাড়ি পড়ে আছে, যদিও একজন লোক বাস করে। তো আমি দেখলাম বিপজ্জনক, পরে আমি একটু দায়িত্ব নিয়ে, আমার বাসা তো ধানমন্ডি, চিন্তা করি ঠিক আছে একটু যাই, 10 টাকা লাগে ভাড়া, যাই এসে বললাম, তো বললো যে অফিস মানে অ্যাপ্লিকেশন লাগবে, অ্যাপ্লিকেশন দিলাম। পরে ওরা খুঁটিরে এখান থেকে এই দূরে সরাই দিয়েছে, বুঝলেন, 6 ফিট দূরে সরাই দিছে। তো যখন গাড়ে তখন আমি কিন্তু ই করছিলাম, আমার ফোন দিয়েছিল, আমি ছিলাম না, জানি না।
আপনি আসলেন না
পরে বললো যে খুঁটো গাড়তে আইসি আমরা, আপনি কই? আমি তো এখন সদরঘাট যাত্রাবাড়ি যাচ্ছি, তো এখন তো আসা কঠিন, আসতে পারবো আমি, যেহেতু জরুরি কাজ আমি আসতে পারবো, কিন্তু সময় লাগবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে, আমরা গাড়ি কোথায় গাড়তেছেন? বললো যে একটু সরাচ্ছি, কারণ ওখানে যেখানে গাড়বো সেখানে পানি, পরে আমরা শুকনো সময় ঠিক করে দেবো। পরে শুকনো সময় আইসি, এখন বলতেছে টাকা লাগবে।
পরে বললাম না এটা তো আনলিগেল, টাকা দিয়ে কেমন হয় কন। পরে ডিজিএমের সাথে কথা বললাম, পরে বললো ঠিক আছে আপনি সাদা কাগজে অ্যাপ্লিকেশন করেন। পরে এটিএম হুমায়ুন সাহেবের কাছে আমি অ্যাপ্লিকেশন করে গেলাম। বলে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি ব্যাপারটা। এই পরে উনি তো এখন নাই।
রিটার্ন হয়ে গেছে।
হ্যাঁ এখন স্যার তো টাকা চাই, আমরা তো টাকা তো আমি দিতে রাজি না। গেল ঝামেলা।
এই যে এটা ঝামেলা আছে, আপনি যখন গাছটা খুলিটা তখন যে আপনার সাইকেল ওই জায়গায় থাকতেন, এই জন্য সমস্যা।
আমি তো ছিলাম না, আমি তো ছিলাম না রে ভাই।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে এই যে শিকারিটোলা, এই যে শিকারিটোলা।
ও
বুঝছেন?
সেটা না গাঁও।